জয় জয় আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। সকলকে নতুন বছরে সকলকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সকলে যেন ভালো থাকে এবং সুস্থ সুস্থভাবে জীবনযাপন করে আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তির কাছে আমি প্রার্থনা করি এবং সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার সামান্য বক্তব্য আমি শুরু করব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, মা যেন তাদের মনোবাঞ্ছা পূর্ণ করে। আমি আজকে একটি ক্রিয়া আপনাদের সামনে দিয়ে নিয়ে হাজির হয়েছি। সকলে ফলো করবেন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। তো আজকে 24 ঘন্টায় শত্রুকে বান মেরে মেরে ফেলার একটি ক্রিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এই সমাজে কিছু জারজ সন্তান আছে যারা নিজে না নিজে ভালো থাকবে, না অন্যকে ভালো রাখবে। সবসময় মানুষের ক্ষতি সাধন করার চেষ্টা করে, যার দ্বারা আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, আর তার সুযোগ নাই, পাপের ঘরা পূর্ণ হয়েছে এবং আপনি সাধারণভাবে কোনো প্রকারভাবে তাকে শায়েস্তা করতে পারছেন না বা সলা কলা কৌশলে কোনো প্রকারভাবে তার সাথে পেরে দিচ্ছেন না। সেক্ষেত্রে এই বিদ্যাটি যদি প্রয়োগ করতে পারেন, সেই জারজ সন্তানের উপর 24 ঘন্টার ভিতরে সেই জারজ সন্তান মারা যাবে। খুবই প্রভাবশালী জিনিস, খুবই কার্যকরী জিনিস, বহুবার প্রয়োগ করেছি, খুবই কাজের জিনিস, প্রয়োগ করলে ফল পাবেন। কিছু কিছু মানুষের কথা শুনে আমার নিজের ভিতরটাই কষ্ট লাগে। যেমন একজন মা আমাকে বলছে যে, বাবা, সর্বপ্রথম আমি বিয়ে থা করেছি, বিয়ে থা করার পর আমার স্বামী সর্বপ্রথম আমাকে ভালোবাসত। যখন সন্তানাদি হয় তার সয় সম্পদ আস্তে আস্তে বিক্রি করতে থাকে, সব শেষ করে দেয়।
শেষ করে দেওয়ার পর বিভিন্ন প্রকারভাবে সে সঙ্গদোষে পড়ে তার স্ত্রীকে মারধর করা শুরু করে, তাদের উপর অত্যাচার করে, কষ্ট দেয়। তুই কষ্টই দিবি তো তাকে বিবাহ কেন করলি? একেই তো চারোর সন্তান বলে। তো এখন সে পতিতালয়ে গমন করে, তার একটা সন্তান আছে, তার সন্তানের কোনো ভবিষ্যৎ নেই, তার স্ত্রী কাজ করে খায়, বোঝেন? তাহলে ওই জারুর সন্তানের বাঁচিয়ে রাখার, বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই সমস্ত জারুর সন্তানকে মানে বেঁচে থাকার সুযোগই দেওয়া ঠিক না, বেরিয়ে ফেলা উচিত। ছলে বলে কলা কৌশলে যখন কোনো প্রকার ভাবে তার সাথে পেরে দিচ্ছেন না, তখন এই বান প্রয়োগ করুন। এই বান প্রয়োগ করলে সেই শত্রু 24 ঘন্টার ভিতরে সে মারা যাবে। সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন। যদি ভুল বশত কোনো কিছু ভুল হয়, আপনার নিজের কাছে যদি প্রোটেকশন না থাকে, তাহলে আপনি মরবেন অবধারিত। আত্মকর্ম জেনে তারপর এই ক্রিয়া করবেন। নিজেকে বাঁচানোর কর্ম আগে শিখতে হয়। নিজেকে নিজের আটঘাট বেঁধে নিজের শরীর বন্ধ করে, শিখা বন্ধ করে তারপরে ক্রিয়া করবেন। সকলে ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে শত্রুর কিভাবে, শত্রুকে চিরতরে পৃথিবী থেকে কিভাবে সরাতে হয় এই বিষয়টা সকলে বুঝতে পারবেন, শিখতে পারবেন। কারা এই ক্রিয়া করবেন? ওঝা, গুণিন, তান্ত্রিক, কবিরাজ। যারা নতুন তারা করতে যাবেন না। যারা এই সমস্ত ক্রিয়া করেছেন আগে বা করেন তারা এই সমস্ত ক্রিয়া করবেন। যারা নিজের শরীর বন্ধ করতে জানেন, নিজের আটঘাট বাঁধতে পারেন, তারাই ক্রিয়া করবে। তো সকলে ফলো করুন। উপরোক্ত মন্ত্র কালীর মহাবান মন্ত্র, এটা কালীর মহাবান মন্ত্র। প্রথমে 13,000 বার জপ করে সিদ্ধ করতে হবে। সর্বপ্রথম এই ক্রিয়া করতে গেলে যেই মন্ত্রটি আপনাদের সান্নিধ্যে আমি পেশ করব, এই মন্ত্রটি আগে মুখস্থ করে 13,000 বার জপ করতে হবে। জপ করলে এই মন্ত্রটি সিদ্ধ হবে। তারপর আপনি এই মন্ত্র দ্বারা ক্রিয়া করতে পারবেন। তারপর বলছে, তারপর কলা গাছের উপর, অর্থাৎ যখন মন্ত্রটি সিদ্ধ করবেন, সিদ্ধ করার পর যে শত্রুর উপরে আপনি এই বাণ বিদ্যাটি প্রয়োগ করতে চলেছেন, সেদিন শনি মঙ্গলবার বা অমাবস্যার দিন এই ক্রিয়াটি করতে হবে। গভীর রাত্রি এই ক্রিয়াটি করতে হবে, যখন মানুষ নিদ্রায় থাকে, মহানিদ্রায়।
মানুষ যখন নিদ্রায় থাকে তার উপর যখন ক্রিয়া করা হয় সেই ক্রিয়াটা বেশি খাটে, সেটা বেশি প্রভাবশালী হয়। দেখা যাচ্ছে যে সে ঘুমন্ত অবস্থায় আছে, আপনি রাতে কাজ করছেন, তার ঘুমই ভাঙবে না, সকালবেলা সে মৃত। ঘুমের ঘরেই তার মেরে ফেলা সম্ভব এই বাণের দ্বারা। এত শক্তিশালী, এত প্রভাবশালী জিনিস। তো কি করবেন, যেদিন কাজ করবেন সেদিন একটি এক হাত পরিমাণ দয়া কলা গাছের গোড়া থেকে একটা ডুম কেটে নেবেন। ডুম কেটে নেওয়ার পর ওটা যথাস্থানে রাখবেন এবং লাগবে হচ্ছে সধবা মানুষের সিঁদুর। সধবা মানুষ যদি মারা যায় সেই সধবা মানুষের সিঁদুর দরকার। স্বামী থাকতে যদি কোনো স্ত্রী মারা যায়, সধবা নারী, সেই নারীর সিঁদুর সংগ্রহ করতে হবে। এটা পেয়ে যাবেন শ্মশানে, দেখবেন সমাধির মাথার গোড়ায় এই সিঁদুরটি পেয়ে যাবেন। সমাধির মাথার গোড়ায় শাখা সিঁদুর, আলতা, এ সমস্ত জিনিস রেখে চলে যায়। ওখান থেকে ওইটা নিয়ে আসবেন, নিজের শরীর বন্ধ করে যাবেন। তাহলে আপনার নানান প্রকারভাবে সেই প্রেতাত্মা আপনাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে। কারণ কেউ তো চায় না যে আমাকে কেউ আবদ্ধ করে রেখে আমাকে দিয়ে কেউ কাজ করা, কেউ চায় না, কখনো চাইবেও না। বাবা, এ সমস্ত প্রেত পিশাচের কাজ খুবই খারাপ জিনিস, খুবই ভয়ঙ্কর জিনিস। এই পথে ঢোকা যায় কিন্তু বের হওয়া যায় না। খুবই সাবধানতা অবলম্বন করে এই ক্রিয়াটি করবেন। তো তারপর সিঁদুরটি নিয়ে আসবেন এবং শ্মশান থেকে কিছু কয়লা নিয়ে আসবেন। হাতের গেরোয় এক গেরোর ভিতরে যতটুকু কয়লা ওঠে দম বন্ধ করে মরা পোড়ানো কয়লা নিয়ে আসবেন। ওই কয়লাটি গুঁড়ো করবেন এবং যদি শত্রু আপনার কাছে কুলে থাকে সেই ক্ষেত্রে সেই শত্রুর সীমানার এক মুঠো মাটি নিয়ে আসবেন। এই তিনটি বস্তু একত্রিত করবেন, একত্রিত করে সেই শত্রুর একটি পুতুল তৈরি করবেন। কোন তিনটা জিনিস? শ্মশানের মাটি আর শত্রুর মাটি, শত্রুর বাড়ির সীমানার মাটি, শ্মশানের কয়লা এবং মরা সিঁদুর, এই তিনটে বস্তু একত্রিত করিয়া আপনি যার উপরে এই বানবিদ্যাটি প্রয়োগ করছেন তার একদম সেম তার মতো একটি পুতুল তৈরি করবেন।
পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করার পর যে কলা গাছের ডুমটা নিয়ে আসলেন, ওই ডুমের উপর পুতুলটি রাখবেন। পুতুলটি রাখবেন, রাখার পর সামনে ধূপকাঠি মোমবাতি জ্বেলে নেবেন এবং নিজের শরীর বন্ধ করবেন। নিজের শরীর বন্ধ করে নিজের আত্মকর্ম করবেন, গুরুকর্ম করবেন, করার পরেই ক্রিয়া করবেন। অবশ্যই গুরুকর্ম করবেন, ইষ্ট দেবতার কর্ম করবেন, নিজের শরীর বন্ধ করবেন, শিখা বন্ধ করবেন, করে তারপরেই এই ক্রিয়া করবেন। নচেত নিজের আত্মকর্ম না করে সমস্ত বান প্রয়োগ করতে গেলে নিজে মারা পড়বেন। খুব সাবধানতা অবলম্বন করে এই ক্রিয়া করতে হবে। তারপর কি করতে হবে? চক্ষুদান করতে হবে গুরুমন্ত্র দ্বারা। যারা দীক্ষা নিয়েছে তারাই জানে। গুরুমন্ত্র দ্বারা চক্ষুদান করতে হবে, আগে বাম চোখ তারপর ডান চোখ। গুরুমন্ত্র দ্বারা প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। একটু আতপ চাল, একটু দুবলো, একটা জবা ফুল দিয়ে বুকে ধরে গুরুমন্ত্র 21 বার পাঠ করে যন্ত্রে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে এবং চক্ষু দান করতে হবে 21 বার 21 বার করে চোখে, এবং দুই চোখে দুইটা হরিতকি দিতে হবে। নাকে একটা হরিতকি, নাভিতে একটা হরিতকি, দুই চোখে দুইটা হরিতকি, নাকে একটা হরিতকি এবং নাভিতে একটা হরিতকি দিতে হবে। প্রাণ প্রতিষ্ঠা করা হলো, পুতুল নির্মাণ করা হলো এবং কলা গাছের উপরে পুতুলটি রাখা হলো। এবার উপরোক্ত মন্ত্র, অর্থাৎ যেই মন্ত্রটা আপনাদের সামনে পেশ করব, এই মন্ত্রটা জাগানো তো হয়েছে 13,000 বার। 13,000 বার জপ করলে এই মন্ত্রটা সিদ্ধ হবে। আগে জাগিয়ে নিয়েছেন, তারপর 21 বার করে মন্ত্র পাঠ করবেন এবং একটি ছুরি, ধারালো একটি ছুরি, যদি বাড়িতে থাকে তো ভালো, যদি না থাকে তো একটা ছুরি তৈরি করে নেবেন শনি মঙ্গলবার। সেই ছুরি তৈরি করে নিয়ে সেই শত্রুর প্রতিচ্ছবি মনে মনে চিন্তা করে মানুষ যেভাবে বলি দেয়, এক কোপে গলা থেকে শিরোচ্ছেদ করে ফেলবে।
এইভাবে প্রতিবার 21 বার মন্ত্র পাঠ করবেন এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে কূপ মারবেন। তার প্রতি ছবি চিন্তা করে মনে মনে চিন্তা করবেন, তার গায়ে কূপ মারছি, তার অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। এইভাবে 21 বার মন্ত্র পাঠ করবেন, একবার কূপ মারবেন, এইভাবে মোট 7 বার কূপ মারবেন। রাত 12টার সময় ক্রিয়া করবে। এই ক্রিয়া করার পর ওই পুতুলটি, খণ্ড বিখণ্ডিত পুতুলটি সামনে একটু আগুন জ্বালিয়ে আগুনের ভিতর দিয়ে দেবে, আপনার কাজ শেষ। এই ক্রিয়া যদি করতে পারেন, শত্রু যদি আপনার কাছে কোলে থাকে তাহলে একবার কাজ করলে হয়ে যাবে। 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতরে আপনার শত্রু মারা যাবে। খুবই ভয়ানক জিনিস। সাধারণ পাবলিকের উপর এগুলো প্রয়োগ করতে যাবেন না। যে আপনার ক্ষতি করেছে তার উপরে প্রয়োগ করবে না। যে আপনার শত্রুতা করে, যে আপনারা ভালো চায় না, যে আপনার প্রাণঘাতী শত্রু, তার উপরে এই বিদ্যা প্রয়োগ করবে। দেখা যাচ্ছে একজন নির্দোষ ব্যক্তি, সে আপনার কোনো প্রকার ক্ষতি করেনি, তার উপর যদি আপনি এই বিদ্যা প্রয়োগ করেন তো আপনি মারা যাবেন, আপনি মারা পড়বেন। এই ক্রিয়াটি আপনার দিকে ঘুরে আসবে। এগুলো সাধারণ মানুষের কাজ না, ওঝা গরিব তান্ত্রিক কবিরাজ, সাধারণ মানুষের কাজ না এগুলো। বাইসেন্স অনেক সময় বান ফিরে আসে নিজের দিকে। তাহলে যখন নিজের দিকে বান ফিরে আসে তখন কি করণীয়? যে জানে সে নিজের আত্মকর্ম করতে পারবে, যে জানে না সে নিজের বানে নিজে মারা পড়বে। এগুলো বাবা সাধারণ জিনিস না, মোবাইলে সোশ্যাল মিডিয়াতে এত ক্লিয়ার করে বলা সম্ভব হয় না। এই সমস্ত জিনিস গুরুর কাছ থেকে প্রাপ্ত হওয়া জিনিস, গুরুর সামনে বসে প্র্যাকটিক্যালে শিখতে হয়, দেখতে হয়, তাহলে সব থেকে ভালো হয়। নির্ভুলভাবে ক্রিয়াগুলো করা সম্ভব নয়। এইভাবে যতটা বলা সম্ভব হলো আমি বলে দিলাম। এবং আরেকটা কথা হচ্ছে, শত্রু যার উপর বিদ্যাটি প্রয়োগ করা হলো, যদি 100 কিলোমিটারের বাইরে থাকে তো একবার এই বিদ্যা প্রয়োগ করলে হবে না, পরপর দুবার প্রয়োগ করতে হবে, দুইবার চালান করতে হবে। এটা চালানি বান, সেহেতু 100 কিলোমিটারের বেশি দূরে থাকলে 2 দিন এই ক্রিয়া করতে হবে, অমাবস্যার দিনে এই ক্রিয়া করতে হবে এবং প্রতিপদ তিথিতে এই ক্রিয়া করতে হবে। আর যদি 100 কিলোমিটারের ভিতর থাকে তাহলে একবার এই ক্রিয়া করলেই হবে। একবার ক্রিয়া করলেই 24 ঘন্টা থেকে 72 ঘন্টার ভিতর বা 3 দিন বা 7 দিনের ভিতর সে অবশ্যই মারা যাবে। তো একদম ছটপট ছটপট করতে করতে সে মারা যাবে। অবধারিত, তার মৃত্যু অবধারিত। কিন্তু সঠিকভাবে সঠিক বিধিবিধান মেনে ক্রিয়াটি করা যায়।
তো 100 কিলোমিটারের ভিতর যদি থাকে তাহলে একবার এই ক্রিয়া করলে হবে, চালান একবার করলেই হবে। যদি 100 কিলোমিটারের বাইরে থাকে তো দুবার করতে হবে। যদি 200 কিলোমিটারের বাইরে থাকে তো 3 দিন করতে হবে, তিনবার চালান করতে হবে। 3 দিনে, 3 দিন তিনবার চালান করতে হবে। একবার চালান করে বসে থাকলেন, একদিন পরে আবার করলেন, তাহলে হবে না। গাড়ি চলতে চলতে যদি থেমে যায়, সে গাড়ি কিন্তু গন্তব্য স্থানে সঠিক সময় কখনোই পৌঁছাতে পারবে না। এই জন্য যখনকার কাজ যখনকার কাজ তখনই করতে হয়। যে বিধান বললাম এই বিধান অনুযায়ী যদি কর্মটি করতে পারেন তো অবশ্যই আমি শ্রী গুরুজি তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ বলছি, আপনার শত্রু মারা যাবে একদম 100% গ্যারান্টি। কাজ করে দেখুন, অবশ্যই ফল পাবেন। তো অনেক কথাই বলেছি, এবার মন্ত্র বলি, সকলে ফলো করবেন। মন্ত্র বুঝতে অনেকের অসুবিধা হয়, সকলে ফলো করবেন, মনোযোগ দিয়ে দেখবেন। 24 ঘন্টায় শত্রুকে বান মেরে মেরে ফেলা। কালী কালী মহাকালী, অমুকের উপর আসে কালী, রক্ত চুষে নিল কালী মহেশ্বর, কার্তিক গণেশ গিয়ে অমুকের জান কবজ করে। দোহাই কালী দোহাই কালী, হুম হুম রক্ত কালী, রক্ত গৌরী পিপাসুক কালী, ওম হ্রিং শ্রীং ক্রিং ক্রিং সহায়। মন্ত্র এমন শক্ত মন্ত্র তো দাঁত ভেঙে যাবে। মন্ত্রের ভাষা শুনে বুঝতে পারছেন কতটা প্রভাবশালী, কতটা শক্তিশালী। সকলে ফলো করুন। আপনাদের বোঝার সুবিধার্থে আবারও আমি বলছি, সঠিকভাবে মন্ত্র উচ্চারণ করা যায়, সঠিকভাবে মন্ত্র উচ্চারণ করা যায়। আকার ওকার যদি ভুল হয় তো মন্ত্রের কাজ করবে না। এই জন্য সকলে মনোযোগ দিয়ে ফলো করবেন। কালী কালী মহাকালী, অমুকের উপর আসে কালী, রক্ত চুষে নিল কালী মহেশ্বর, কার্তিক গণেশ গিয়ে অমুকের জান কবজ করে। দোহাই কালী দোহাই কালী, হুম হুম রক্ত কালী, রক্ত গৌরী পিপাসুক কালী, ওম হ্রিং শ্রীং ক্রিং ক্রিং সহায়। এ হচ্ছে মন্ত্র। আশা করি সকলে আমার কথা বুঝতে পেরেছে। যদি কারোর বুঝতে অসুবিধা হয়, আমার স্ক্রিনে নাম্বার আছে, আমার ফোন নাম্বার 01812007822। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি ইমো নাম্বার।
হোয়াটসঅ্যাপে নক করবেন বা ইমোতে নক করবেন। কারণ যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সে বিষয়টা আমি বুঝিয়ে দেব। এবং যারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন, যারা কোনো প্রকার সমাধান খুঁজে পাচ্ছেন না, বহু তান্ত্রিক ওঝা গণিত তান্ত্রিকের কাছে যে প্রতারিত হয়েছে, তারা আমার সাথে নির্দ্বিধায় যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সকলে যোগাযোগ করতে পারেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি ইমো নাম্বার, এটা পার্সোনাল নাম্বার। যে কোনো সমস্যার জন্য যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। মায়ের কাছে আমি এই প্রার্থনা করি। এবং সকল সকল মানুষ কবিরাজ হইতে সাবধান থাকবেন। বহু মানুষ আমার কাছে ফোন করে, বহু মানুষ বহু কবিরাজের কথা বলে, অবজেকশন করে। কিছু মানুষ, কিছু কবিরাজ আছে ফেক আইডি খুলে বসে আছে ইউটিউব চ্যানেলে, বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বিদ্যা দিচ্ছে, কিন্তু নিজের নামও দেয় না, নিজের ছবি ফেস করে দেখাইও না। এই সমস্ত যে জারজ সন্তান, নিজের মুখ দেখায় না। যারা নিজের মুখ দেখায় না এরা তো জারজ সন্তান। এই সমস্ত জারজ সন্তানের পাল্লায় যারা পড়বেন তাদের জীবন শেষ, অর্থ কড়ি টাকা পয়সা সব লুটে পুটে নিয়ে নেবে। কবিরাজ হইতে সাবধান। ওঝা গুণিন তান্ত্রিক কবিরাজ, এই চারটে চার প্রকার। কবিরাজ আলাদা, ওঝা গুণিন আলাদা, তান্ত্রিক আলাদা। তান্ত্রিক কি জানেন? তন্ত্র শব্দের অর্থ হচ্ছে নিজের তাঁতকে জাগ্রত করা, এদেরকে তান্ত্রিক বলে। অর্থাৎ যে নিজেকে চেনে, নিজেকে জানে, সে হচ্ছে তান্ত্রিক। নিজের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ জাগ্রত। একজন ব্যক্তি তান্ত্রিক কখন হয় জানেন? যখন সে তন্ত্র মতে দীক্ষা নেয় এবং অভিষিক্ত হয় এবং সে আত্মকর্ম করে, কুলকুণ্ডলী জাগ্রত করার কর্ম করে, ইরা পিঙ্গলা সুষমা এই সমস্ত আত্মকর্ম করে, সে হচ্ছে তান্ত্রিক। সকলে এই সমস্ত প্রতারক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। মানুষের মুখের কথায় বিশ্বাস করতে যাবেন না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। পৃথিবীর কোনো মানুষ নেই বুকে হাত দিয়ে বলতে পারে যে তাদের কাজ 100% গ্যারান্টি দিয়ে করে দেওয়া যায়। সবই মায়ের ইচ্ছা, আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তি, তার ইচ্ছা ছাড়া কোনো কিছু হয় না। আমরা অছিলা, যাই হোক, অনেক কথাই বললাম, মানুষ থেকে সাবধান থাকবেন। বর্তমান সময়ের মানুষ ধোকাবাজ, টাকা পয়সা লুটে পুটে নেওয়ার জন্য বসে আছে ফেক আইডি খুলে। সাবধান। জগতের কল্যাণের জন্য আমি নিজেকে নিয়োজিত করেছি। সকল মানুষ যাতে ভালো থাকে, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করতে পারে, এর জন্য আমার এত কথা বলা। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। আবারও নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন কর মা। জয় জয় মা, জয় মা।